সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আমরা অতি সম্প্রতি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বাংলাদেশি যেখানে অবস্থান করছেন তাদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে দেখতে পাচ্ছি শেখ হাসিনার পদত্যাগ এবং পদত্যাগ পত্র সংক্রান্ত বিভিন্ন রকম আলাপ আলোচনা। এই আলাপ আলোচনার বিষয়ে আমাদের একটু সমীকরণ করা প্রয়োজন, কারণ শেখ হাসিনা এখনো বাংলাদেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী হিসাবে দাবি করছেন। উনি বলছেন উনি পদত্যাগ করেননি, আবার কখনো বলছেন পদত্যাগ করেছি, পদত্যাগপত্র গৃহীত হয়নি, আবার বলছেন ফিফটি সেভেন আর্টিকেল অনুযায়ী আমার পদত্যাগপত্র যেহেতু গৃহীত হয়নি সেহেতু আমি এখনো বৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি যে কোনো সময় বাংলাদেশে আসতে পারি। আহ আমরা দেখব যে এই পরিস্থিতিতে তার পদত্যাগপত্র কতটুকু জরুরি, সেটা আদৌ প্রয়োজন আছে কি না এবং সেটার কি অবস্থা। সেই জিনিসটা দেখার আগে আমরা একটু পিছনে ফিরে দেখতে চাই। আমরা কি দেখলাম পাঁচই আগস্ট? একটি গণ অভ্যুত্থান, ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাথে সাধারণ জনগণের যে আকাঙ্ক্ষা চাওয়া দীর্ঘদিনের, এবং একটি চূড়ান্ত একটি ভয়াবহ আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে, জীবন বাঁচাতে তিনি পালিয়ে চলে গেলেন। আমরা পালিয়ে গেলেন কেন বলছি? তার কারণটা হচ্ছে একটি দেশের দীর্ঘদিনের প্রধানমন্ত্রীর আসনে আসীন থাকা একজন প্রধানমন্ত্রী যে কোনো পরিস্থিতির শিকার হোক না কেন, তিনি যখন দেশের জনগণকে না জানিয়ে, তার দলকে না জানিয়ে, তার মন্ত্রিসভা এবং পার্লামেন্টের কাউকে না জানিয়ে জীবন ভয়ে দ্রুত দেশ ছেড়ে চলে গেলেন এবং এই দেশ এভাবে ছেড়ে পালিয়ে যাওয়া, অর্থাৎ না বলাটা হচ্ছে পালিয়ে যাওয়া, না জানিয়ে যাওয়া। সো উনি যেহেতু না বলে না জানিয়ে তড়িঘড়ি করে নিজের জীবনের কথা চিন্তা করে উনি পালিয়ে চলে গেলেন, সে কারণেই বলা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন। এই পরিস্থিতিতে আমরা দেখব যে আসলে এরকম একটি পরিস্থিতিতে পদত্যাগপত্র কতটুকু জরুরি, পদত্যাগপত্র দেওয়া, গ্রহণ করা কিংবা না, কিংবা উনি যদি না দিয়ে যান সেক্ষেত্রে কি হতে পারে।
আমরা আসছি, তার আগে একটা গল্প বলি। আমরা আমাদের ছোটবেলায় গল্প শুনেছি, তখন রাজা ছিল বিভিন্ন অঞ্চলে। এই রাজাগুলির কাজ ছিল রাজত্ব বৃদ্ধি করা। আর এই রাজত্ব বৃদ্ধি করতে গিয়ে রাজাগুলি শক্তি অর্জন করত এবং পার্শ্ববর্তী বা তার কাছাকাছি দুর্বল যে রাজা ছিল তাদের উপরে আক্রমণ করত, যুদ্ধ হতো। সেই যুদ্ধে যদি রাজা, প্রতিপক্ষ রাজা পরাজিত হতো কিংবা পালিয়ে চলে যেত কিংবা মৃত্যুবরণ করত, হত্যা করা হতো, তাহলে সেই যে রাজাটি পালিয়ে গেছেন কিংবা হত্যা করা হয়েছে কিংবা সারেন্ডার করেছেন, ওই রাজত্ব গ্রহণ করা হতো। যে রাজা জয়লাভ করছেন তিনি এই অংশটিকে তার নিজস্ব রাজ্য হিসাবে পরিগণিত করতেন, নিশান উড়িয়ে, এবং ওই অঞ্চলের প্রজা নব নির্বাচিত রাজাকে কর প্রদান করতেন। এরকম একটি অবস্থা। অর্থাৎ যদি কেউ চলে যায়, সারেন্ডার করে, হত্যার শিকার হন, এরকম একটি পরিস্থিতিতে প্রচলিত একটি নিয়ম আগেই ছিল, যেটি হচ্ছে উনি দেশ ছেড়ে চলে গেলে, পালিয়ে গেলে, মৃত্যুবরণ করলে, সারেন্ডার করলে রাজত্ব হারান। এরকম একটি প্রক্রিয়া ছিল। আমরা আইনের কথায় আসব, তার আগে আমরা দেখছি, আমরা যদি বাংলাদেশকে একটি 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 জাহাজের সাথে তুলনা করি, শিপ, যিনি জাহাজের নাবিক, উনি ওনাকে যদি শেখ হাসিনাকে মনে করি যে উনি দেশটা চালিয়েছেন, উনি এই শিপটার নাবিক, তাহলে আপনারা নিশ্চয়ই দেখেছেন টাইটানিকটা। টাইটানিকটা যখন বরফের আঘাতে ডুবে যাচ্ছিল, তখন যাত্রীদেরকে নিরাপদে জাহাজ থেকে নামানোর জন্য ছোট ছোট যে বোটগুলি ছিল সেই বোটে উঠিয়ে দেওয়া হলো। জাহাজের সাথে যারা সম্পৃক্ত ছিল, কর্মকর্তা ছিল, কর্মচারী ছিল, তারা প্রত্যেকেই এই জাহাজের যারা যাত্রী তাদেরকে নিরাপদে এই বোটে উঠায় নামাচ্ছিলেন। তার মধ্যে অনেকে পড়ে গেছে, অনেকে মারা গেছে। কিন্তু ক্যাপ্টেনকে কি দেখেছি? ক্যাপ্টেনকে দেখেছি নিশ্চিত একটি মৃত্যুর গহ্বরে চলে যাচ্ছে জাহাজটি, এবং ক্যাপ্টেন জাহাজের স্টিয়ারিং ধরে উনি ডুবে যাচ্ছেন, জাহাজটিকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছেন, তাও স্টিয়ারিং ছাড়েননি, পালিয়ে যান।
এরকম নজির অনেক আছে পৃথিবীতে। তো আমরা ওই জায়গাতে যদি কম্পেয়ার করি তাহলে আমরা বলতে পারি যে শেখ হাসিনা সত্যি সত্যি যখন পালিয়ে চলে গেছেন তখন উনি নীতিগতভাবে ওনার যে চাওয়া বা শপথ যেটা ছিল সেই জায়গায়, সেই জায়গা থেকে জনগণের যে সমর্থন, সেই জায়গা থেকে মানুষের ভালোবাসার যে জায়গাটি, সেই জায়গা থেকে এবং সমস্ত জায়গা থেকে উনি ওনার ক্রেডিবিলিটি হারিয়েছেন। ওনার কোনো অধিকার নেই আর এই রাজ্যের রাজত্ব করার কিংবা নিজেকে বৈধ নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী এটি দাবি করার কোনো সুযোগ ওনার নেই। এটা একটি প্রেক্ষাপট। আইনগত প্রেক্ষাপটটা আমরা দেখতে যাচ্ছি। আইনগত প্রেক্ষাপটটা কি? আইনগত প্রেক্ষাপটটা হচ্ছে উনি নিজে স্বীকার করছেন উনি পদত্যাগপত্র দিয়েছেন। উনি কখনো বলছেন উনি পদত্যাগপত্র দেননি, উনি বলছেন উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন, আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী এই পদত্যাগপত্রটা গৃহীত হয়নি বা সিদ্ধ হয়নি, যার কারণে উনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ওনার অংশ। বাংলাদেশের রাষ্ট্রপতির অংশটা আমরা দেখতেছি। রাষ্ট্রপতির অংশটা হচ্ছেন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধানের সামনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি পদত্যাগপত্র পেয়েছি, পদত্যাগপত্র গ্রহণ করেছি। এর মধ্যে দিয়ে, এই ঘোষণার মধ্যে দিয়ে, জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে দিয়ে পদত্যাগপত্র গৃহীত হয়ে থাকে। এখন রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র যাওয়ার একটি প্রক্রিয়া আছে, একটি একটি সাংবিধানিক একটি প্রক্রিয়া, এটি একটি কনফিডেন্সিয়াল রাষ্ট্রীয় একটি গোপনীয় বিষয়, এটা কোনোভাবেই প্রকাশ্যে আসার কথা নয়। অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে শেখ হাসিনার পদত্যাগপত্র সংক্রান্ত যে বিষয়টি দেখেছি, এটা দেখলে আমাদেরকে মনে হচ্ছে যে যদি এটা সত্যি হয়েও থাকে, যদি সত্যি হয়ে থাকে, তাহলে আমরা বলবো যে এটা রাষ্ট্রের জন্যে, রাষ্ট্রের গোপনীয়তা রক্ষা করার জন্যে অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। এই তথ্য বা এই উপাত্ত কোনোভাবেই প্রকাশিত হওয়ার কথা নয়। হয়েছে কিনা আমরা জানি না, এই পদত্যাগপত্র সত্য না মিথ্যা তাও আমরা জানি না। সো এই পদত্যাগটা হচ্ছে একটি রাষ্ট্রীয় গোপনীয় দলিল, এটা জনসম্মুখে এভাবে প্রচারিত হতে পারে না। শেষ। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতির ভাষণের পরে আমরা দেখেছি যে হাসিনার পদত্যাগের পরে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, সেই শূন্যতার বিষয়ে আপিল বিভাগের একটি রুলিং আমরা দেখেছি এবং সেই রুলিংয়ের মধ্য দিয়ে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। সেই সরকার দেশটি এখনো পরিচালিত হচ্ছে বা পরিচালনা করছে। ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার, ও জায়গায় আমরা যাচ্ছি না। উনি ভালো করছেন না মন্দ করছেন সেই বিশ্লেষণ করার সময় এখন আমাদের আসেনি। তো এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি শেখ হাসিনার এই ধরনের টেলিফোন আলাপ প্রচার হয়, এটা ওনার নিজের জন্যে, ওনার দলের জন্যে কিংবা বাংলাদেশের জন্যে বা বাংলাদেশের জনগণের জন্যে এটা কতটুকু সুফল বা কুফল বয়ে আনবে, এটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু পরিত্যাজ্য হবে, এই বিষয়গুলির ভার, বিবেচনার ভার সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং এই সমীকরণের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা জনগণ, সর্বময় ক্ষমতার অধিকারী, আপনারা এই সমীকরণটি করবেন, বিচার বিশ্লেষণ করবেন এবং এই বিষয়ের পরিসমাপ্তি ঘটাবেন। এই বিষয় নিয়ে আর মানে কোনো ঘটনার অবতারণা হোক বা কোনো ভিত্তিহীন মিথ্যা কিংবা অন্য কোনো কিছুর সৃষ্টি হোক বা এটা নিয়ে আমরা ব্যস্ত থাকি, এমনটি যেন না ঘটে। আমরা বাংলাদেশের সার্বিক মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।